আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি বসতি নির্মাণে সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের অংশগ্রহণ। আরো জানিয়ে দেব, নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না। পাকিস্তানের সেনাবাহিনীর আত্মঘাতী হামলা, বহু হতাহত। যুক্তরাষ্ট্রের টর্নেডোর তাণ্ডবে নিহত চৌত্রিশ। সৌদি আরবে এক সপ্তাহে চব্বিশ হাজার প্রবাসী গ্রেপ্তার। ইয়েমেনের যুক্তরাষ্ট্রে ভয়াবহ বোমা হামলা, নিহত চব্বিশ। এদিকে মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলা, নিহত বারো। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের সমর্থনে উত্তর কোরিয়া, ইরান এবং চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি বসতি নির্মাণে সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের অংশগ্রহণ। লেবানন পার্লামেন্টে স্পিকার যদি বলেছেন যে এই দেশকে রক্ষা করা দক্ষিণ লেবাননকে রক্ষা করার উপর নির্ভর করে। তিনি বলেন, লেবাননরা কোনো পরিস্থিতিতে তাদের ভূখণ্ডে এক ইঞ্চি ছাড়বে না। লেবানন পার্লামেন্টের স্পিকার নাবি বেরি সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন দখলদারিত্বের পরিপ্রেক্ষিতে অঞ্চলে তার দেশের পরিস্থিতির কথা উল্লেখ করে বলেছেন, লেবানন যে কোনো পরিস্থিতিতে এবং যে কোনো চাপের মুখে তার ভূখণ্ডে এক ইঞ্চি ছাড় দেবে না এবং সার্বভৌমত্ব অধিকার প্রশ্নে পিছু হটবে না। পার্সটুডের মতে নাবি বেরি এই বিষয়ে বলেছেন, লেবাননকে রক্ষা করার জন্য দেশের দক্ষিণকে রক্ষা করা প্রয়োজন। এটি ব্যাপক জাতীয় দায়িত্ব এবং এটা অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে, মত বিরোধ বা বিভাজনের মাধ্যমে নয়। একটি ইসরায়েলি যুদ্ধজাহাজ দেশকে দক্ষিণের রাস আল নাকুর কাছে লেবানন জলসীমার দিকে বড় আকারে গুলি বর্ষণ করেছে। এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনী আল আলামে তাদের ঘাঁটি থেকে কাফর সুবা শহরে হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে। নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না। পাশ্চাত্যের নিষেধাজ্ঞা ইরানের তেল রপ্তানি বন্ধ করতে পারবে না বলে দৃঢ় প্রত্যয় জানিয়েছেন ইরান সরকারের মুখপাত্র ফাতেমা মোহাজেরানি। তিনি বলেছেন, আন্তর্জাতিক জ্বালানি বাজারে ইরানি নিজেদের অংশীদারিত্ব ধরে রাখতে বদ্ধপরিকর। তিনি গতকাল নিজের ভেরিফাইড এক্সপ্রেসে লিখেছেন, ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না। বৈশ্বিক তেলের বাজার নিজেদের শেয়ার ধরে রাখার ব্যাপারে আমরা কোনো ছাড় দেব না। তিনি বলেন, বেশ কয়েকজন মন্ত্রীকে নিষেধাজ্ঞা প্রতিহত করার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তেল মন্ত্রণালয় এই কাজে কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। ইরানের তেলমন্ত্রী মোহসেন পাক নেজারের বিরুদ্ধে সম্প্রতি মার্কিন প্রশাসন যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তার তীব্র নিন্দা জানান মেহেজারিনি। তিনি বলেন, এর আগে নিষেধাজ্ঞা অকার্যকর করে দিয়ে ইরান যে সফলতা পরিচয় দিয়েছিল তা থেকে সৃষ্ট উম্মার কারণে তেলমন্ত্রীর বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পাকিস্তানের সেনাবহরে আত্মঘাতী হামলা, নিহত পাঁচ। আবার বোমা হামলা কাঁপালো পাকিস্তান। রোববার বেলুচিস্তান নৌশকি জেলায় আধা সামরিক বাহিনী একটি গাড়ি ভরে আত্মঘাতী বোমা হামলা চালায় বিচ্ছিন্নতাবাদীরা। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন তিন সেনা সহ দুই পাকিস্তানি নাগরিক। হামলার দায় স্বীকার করেছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী Baloch Liberation Army B L A. State মিডিয়ার বরাতে এ তথ্য জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম ডন। জানা গেছে, বিস্ফোরক ভর্তি একটি যান আদর্শ বাহিনী গাড়ি বহরের উপর হামলা চালিয়ে বিএলএ সদস্যরা বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনাস্থলেই প্রাণ হারান অনেকে। আত্মঘাতী হামলার আহত হয়েছেন তিরিশ জনের বেশি। কয়েকদিন আগেই বেলুচিস্তানে একটি যাত্রীবাহী ট্রেন ছিনতাই করে প্রায় সাড়ে তিনশো আরোহীকে জিম্মি করে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীটি পরে পাকিস্তান সামরিক বাহিনী অভিযান চালিয়ে ট্রেনের সব আরোহীকে নিরাপদ উদ্ধার করেছে। যুক্তরাষ্ট্রের টর্নেডোর তাণ্ডবে নিহত চৌত্রিশ। যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি রাজ্য ভয়াবহ টর্নেডোর আঘাতে কমপক্ষে চৌত্রিশ জন নিহত হয়েছেন, আরো শত শত আহত হয়েছেন, যার মধ্যে মিসৌরিতেই বারো জন নিহত হয়েছেন। রোববার এক প্রতিবেদন দেশটির সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ক্যান্সারের ঝড়ের কারণে পঞ্চান্নটি বেশি গাড়ি দুর্ঘটনায় কমপক্ষে আটজন মারা গেছেন। ট্রাকার পাওয়ার আউটেজের তথ্য অনুসারে শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় মিশিগান, মিসৌরি এবং ইলিনয় সহ পাঁচটি রাজ্যে এক লাখ সত্তর হাজারের বেশি বাড়ি বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। পূর্ব লুইসিয়ানা, পশ্চিমে জর্জিয়া এবং টেনেসি এবং পশ্চিম ফ্লোরিডা প্যানহ্যান্ডেল জুড়ে টর্নেডোর সতর্কতা জারি করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। সৌদি আরবে এক সপ্তাহে চব্বিশ হাজার প্রবাসী গ্রেপ্তার। বাসস্থান, কর্মক্ষেত্র, সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন প্রবাসী গ্রেপ্তার করেছে সৌদি কর্তৃপক্ষ। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে তথ্য জানিয়েছে অনলাইন আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গত এক সপ্তাহে প্রবাসীদের মধ্যে ষোলো হাজার ছয়শো চৌচল্লিশ জনকে আবাসিক আইন লঙ্ঘনের অপরাধে গ্রেপ্তার করা হয়েছে, তিন হাজার আটশো ছিয়ানব্বই জনকে অবৈধ উপায়ে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা এবং তিন হাজার দুইশো পঁচিশ জনকে শ্রম সম্পর্কিত বিধি লঙ্ঘনের অপরাধে গ্রেপ্তার করেছে পুলিশ। আরব নিউজ জানিয়েছে, অবৈধ সৌদি আরবে প্রবেশের দ্বারে এক হাজার চারশো বত্রিশ জনকে আটক করা হয়েছে, যাদের সাতষট্টি শতাংশ ইউরোপীয়, উনত্রিশ শতাংশ ইয়েমেনি এবং চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এদের পাশাপাশি সাতানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় এবং তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করার অভিযোগে। সূত্র Pars Today M M I.
ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ বোমা হামলা, নিহত চব্বিশ। ইয়েমেনে হুতিদের উপর যুক্তরাষ্ট্রের ভয়াবহ বোমা হামলায় কমপক্ষে তিনজন নিহত হয়েছেন, যাদের মধ্যে আরো নারী শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন আরো অনেকে। রোববার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। প্রতিবেদন বলা হয়, গাজা নিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়ার পরপরই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের অবস্থানকে লক্ষ্য করে স্থানীয় সময় শনিবার হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, লোহিত সাগরের জাহাজগুলো হামলার ঘটনাস্থলে নরক নেমে আসবে। মার্কিন হামলার পর ইয়েমেনে প্রাণহানির সংখ্যা প্রাথমিকভাবে উনিশ জন বলে জানানো হয়েছিল। তবে হুতিদের সহযোগী আল মাসিয়া ভেটি জানিয়েছে, ইয়েমেনের সাদায় মার্কিন হামলার নিহতের সংখ্যা ছয় থেকে বেড়ে দশ জনে পৌঁছেছে। সূত্র পার্স টুডে। এদিকে মিয়ানমারের জান্তাবাহিনীর বিমান হামলায় নিহত বারো। সামরিক অভ্যুত্থান বিরোধী যোদ্ধাদের দখলে থাকা মিয়ানমার একটি গ্রামের জান্তা বাহিনীর বিমান হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন। স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা জানিয়েছেন, বেসামরিক এলাকার লক্ষ্য করে এই বোমা হামলা চালানো হয়েছে। মিয়ানমারের লেতোপান্তহা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। দুই হাজার একুশ সালে এক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের সামরিক বাহিনী ক্ষমতা দখল করে, যা দেশটির এক ভয়াবহ গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে জান্তা বাহিনী ক্রমবর্ধমান বিমান হামলা চালানো হচ্ছে। শুক্রবার বিকেলে দেশের দ্বিতীয় বৃহত্তর শহর মান্দালয় থেকে প্রায় ষাট কিলোমিটার উত্তরে লেতোপান্তহা গ্রামে হামলা চালানো হয়। সিঙ্গা অঞ্চলে গ্রামটি পিপলস ডিফেন্স ফোর্সের পিডিএফ এর অভ্যুত্থান বিরোধী গেরিলাদের দখলে রয়েছে। চার বছর আগে সেনাবাহিনী দেশটি বেসামরিক সরকারকে উৎখাত করার পর তারা অস্ত্র হাতে যুদ্ধ শুরু করেছেন। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় একজন প্রশাসনিক কর্মকর্তা বলেছেন, জহু জনবহুল এলাকা বোমা ফেলার কারণে অনেক মানুষ নিহত হয়েছেন। এটা এমন সময় ঘটেছে যখন লোকজনের বাজারে যাচ্ছিল। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া, ইরান, চীন পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এই মাসে হাজার হাজার উত্তর কোরিয়ান সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। তাদের ইউক্রেনের রণাঙ্গনে মস্কো শিবিরকে শক্তিশালী করতে মোতায়েন করা হবে, খবর সিএনএন এর। পশ্চিমা বিরোধী দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক উন্নয়ন মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য জরুরি নিরাপত্তার হুমকি তৈরি করেছে। পশ্চিম বিরোধী দেশগুলোর পারস্পরিক অংশীদারত্ব সামরিক সম্পর্ক পরিণত হচ্ছে, যা যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য এক জরুরি সতর্কবার্তা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া শত শত ইরানি ড্রোন ব্যবহার করেছিল। গত মাসে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিল, তেহরানে রাশিয়াকে স্বল্প পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। এদিকে অস্ত্র তৈরি